আসসালামু আলাইকুম। চলে আসছে আজকে আমার একটি তালা নষ্ট হয়েছে, সেই তালাটা চাবি বানাতে। এই তো যার কাছে চলে আসছি চাবি বানাতে, তাকে এখন আপনাদের দেখাবো। আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ মুসলিম উদ্দিন।
হ্যাঁ, মোহাম্মদ মুসলিম উদ্দিন। এই তো আপনারা শুনতে পাচ্ছেন, ওনার নাম মোহাম্মদ মুসলিম উদ্দিন। উনি কত সুন্দর করে তালার চাবি বানা। এই তালার চাবি মানুষের বিভিন্ন রকমের কাজে লেগে থাকে। দেখা গেল দোকান, বাসাবাড়ি, বিভিন্ন রকমের কলকারখানা, মানুষের প্রতিটা মানুষের নিরাপত্তা যেমন রয়েছে তেমনই ঘরেরও নিরাপত্তা রয়েছে। সেই নিরাপত্তাকে সঠিকভাবে সমন্বিত রাখতে, সুন্দরভাবে রাখতে এই তালা এবং চাবির প্রয়োজন হয়। এই মুসলিম ভাই প্রতিদিন প্রায় সময় এখানে এসে বসে সবাইকে তালা এবং তালা চাবি বানিয়ে দিয়ে থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটি কাজ। ওনার দক্ষতা দেখে আপনারা সবাই স্তম্ভিত হয়ে যাবেন। খুব সুন্দরভাবে উনি তালার চাবি বানিয়ে থাকে। মানুষের বিপদগ্রস্ত যারা থাকেন তাদেরকে মূলত সে হেল্প করে থাকে। এই তো দেখুন, কার্যক্রম ওনার শুরু হয়ে গেছে চাবি বানানো। মূলত সে কত সুন্দর কারুকলাম এর মাধ্যমে চাবি বানাচ্ছে। আপনারা দেখে খুবই আনন্দ পাবেন এই তালার চাবি বানানো। এই তো দেখতে পাচ্ছেন একটি চাবি নিল। এই তো কার্যক্রম শুরু হয়ে গেছে কিন্তু। এই তো দেখুন কত সুন্দর করে চাবি বানাচ্ছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে তালা নষ্ট হয়ে গেলে ঘরের ভিতরে বা দোকানে, অফিস আদালতে কোথাও কিন্তু সেই চাবি ছাড়া তালাটা খোলা যায় না। সুতরাং অতি গুরুত্বপূর্ণ এই তালার চাবি। চাবি অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস, যা একবার হারিয়ে গেলে আমাদের এই মুসলিম ভাই সুন্দর করে বানিয়ে সবাইকে তার বিপদ উদ্ধার করে থাকে। মূলত সে কিন্তু একজন আসলে উছিলা। এই মেধা এবং বুদ্ধি, বিবেক সবকিছু পরম করুণাময় আল্লাহ তাআলা এই মুসলিম ভাইকে দিয়েছে এই চাবি বানানোর জন্য। সবকিছুই আসলে মানুষের অসাধ্য কিছু নয়। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চাবি বানাচ্ছে মুসলিম ভাই। আপনি দিনে কয়টি এরকম চাবি বানাইতে পারেন? কিরকম?
দেড়শো দুইশো পিস।
দেড়শো দুইশো পিস তালার চাবি উনি বানিয়ে থাকেন। এই
চাবি হলে তিনশো সাড়ে তিনশো চারশো পর্যন্ত, চারশো পিস পর্যন্ত বানানো যায়।
বাংলা চাবি হলে চারশো পিস পর্যন্ত বানানো যায়। তাতেই দেড়শো প্রায় তিনশো চারশো পিস চাবি বানাইলে কিরকম আপনার মোটামুটি একটা ইনকাম হয়?
হয় আল্লাহ চলাই মোটামুটি, আল্লাহ রাখলে
যাক মার্শাল্লাহ, উনি যেহেতু এই তালার চাবি বানিয়েই ওনার জীবিকা নির্বাহ করে থাকে, তাই ওনাকে আপনারা সবাই রেসপেক্ট করবেন, আপনারা সবাই ভালোবাসবেন, যাতে করে উনি প্রতিনিয়ত আমাদের এই ধরনের সেবামূলক কাজে লিপ্ত থাকে এবং সবাইকে সব ধরনের এই তালার চাবি বানিয়ে মানুষকে হেল্প করে থাকে। সমস্ত ধরনের বিপদ থেকে ওনার উসিলায় যেন আমরা উদ্ধার পেয়ে থাকি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চাবি বানাচ্ছে। এই তো আবার প্রায় শেষের দিকে চাবি বানানো। খুব খুব সুন্দর কারো কাজ কারো কলাম দিয়ে চাবি বানাচ্ছে আমাদের মুসলিম ভাই। দেখেন ওনার আহ মোটামুটি প্রায় বানানো শেষ। মানুষ বলেছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, উনি সেই পরিশ্রম করে যাচ্ছেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন,
চারজন। চারজন কি দুজন ছেলে মেয়ে? ছেলে কয়টা, মেয়ে কয়টা?
তিন ছেলে আর মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। মার্শাল্লাহ, তিন ছেলে এক মেয়ে। ওনার সংসার ফ্যামিলির সদস্য। উনি এই তালা চাবি বানিয়ে মূলত তার সংসারের সমস্ত জীবিকা নির্বাহ করেন। পরম করুণাময় আল্লাহ তাআলা তাকে এই প্রতিভা দিয়েছেন। এই প্রতিভা সবাই মূল্যায়ন করে এই মুসলিম ভাইয়ের এইখানে সবাই চাবি বানাতে আসবেন। এই তো দেখতে পাচ্ছেন, এটি প্রায় সবসময় আমাদের সাইনবোর্ড এলাকা সন্তোষ দাদার হেয়ার কাটিং এর সামনে বেশিরভাগ সময় বেঁচে থাকে। সন্তোষ দা, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো মনের মানুষ। ওনার দোকানের সামনে আপনারা এই চাবি বানানো ওনাকে দেখতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, পাশাপাশি আমাকে উৎসাহ দিবেন যাতে করে আপনাদের নতুন নতুন আরো ভিডিও দিতে পারি। শেয়ার করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। এই তো, তাহলে আপনি কিছু বলে দেন যে যারা চাবি বানাবেন এখানে আসবেন।
হ্যাঁ, যদি কারো চাবির দরকার হয়, তালা চাবির দরকার হয়, প্রতি বুধবারে
হ্যাঁ, প্রতি বুধবারে প্রতি বুধবারে উনি এখানে আসেন বিকেলে ইনশাল্লাহ।
বিকেলে প্রতি বুধবারে আসবেন
সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
সবাইকে।